নমস্কার, আমি sanjib, আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. এই পেছনের বাড়িটাকে ভালো করে লক্ষ্য করুন। এই বাড়িটা নাকি নকশাল আমলে বারুদ মজুত করে রাখা হয়েছিল। ব্রিটিশ আমলে অগ্নিযুগের বিপ্লবীদেরকে এনে এই বাড়িতে নাকি টর্চার করা হতো। পরে এটা নাকি ডাফ কলেজ হয়ে যায়। আজকে আমি সেই বাড়ির সামনে রয়েছি। এই বাড়ির সম্পূর্ণ ইতিহাস জানবো, আসুন। আমি যে বাড়িটার সামনে দাঁড়িয়ে রয়েছি, বাড়িটা 200 বছরের পুরনো। 200 বছরের পুরনো এই বাড়িকে নতুন করে তৈরি করে স্কটিশ চার্চ কলেজের সেকেন্ড ক্যাম্পাস করার কথা। কিন্তু এটা আমাদের জেনে রাখতে হবে যে ব্রিটিশ আমলে কমিশনার চার্লস টেগার্ড বিপ্লবীদের এখানে এনে অত্যাচার করতেন। শুধু তাই নয়, তাদের বিভিন্ন রকম পানিশমেন্ট দিতেন। আর 1843 সালে স্কটিশ মিশনারি আলেকজান্ডার ডাফ এখানেই প্রতিষ্ঠা করেন ফ্রি চার্চ ইনস্টিটিউশন। আজ সেই বাড়ি সম্পূর্ণ ভগ্নদশাগ্রস্ত। আপনারা দেখছেন এই বাড়িটা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। শুধু ভেঙে পড়েনি, এই বাড়ির যে ঐতিহ্য ক্রমশ ম্লান হচ্ছে। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা Jorabagan এলাকা। এই Jorabagan এলাকার এটা সেই বিখ্যাত ডাফ কলেজ যা ভগ্নদশাগ্রস্ত। এর সাথে কোলকাতার একটা ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত হয়ে রয়েছে। শোনা যায় 1971 থেকে 72 সালে নকশাল আন্দোলনের সময় এই ভবনে বারুদ ও অস্ত্র মজুত করা হতো। সেই সময় ভবনের একতলায় একটা বিস্ফোরণ ঘটে, ফলে ভবনটির বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হয়। অগ্নিযুগে এই বাড়িতে তো বিপ্লবীদের এনে মারধর করা হতো, এরকম ঘটনা আছেই। যাই হোক, Jorabagan থানায় একটি বড় অংশ এই বাড়িতে ছিল। পরে এই বাড়ি থেকে Jorabagan থানাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে বাড়িটি বিপজ্জনক বাড়ি বলে তকমা পেয়েছে kolkata য় পৌরসভার সেই স্টিকারও লাগানো রয়েছে। কিন্তু এই বাড়ির যে ঐতিহ্য, এই বাড়ির ঐতিহ্য কিন্তু একটা অনাবিল। এই ঐতিহ্যকে নতুন করে ফিরে পেতেই স্কটিশ চার্চ কলেজের তরফ থেকে একটা আবেদন করা হয়েছে যে এটাকে যদি স্কটিশ চার্চ কলেজের দ্বিতীয় ক্যাম্পাস করা যায়, সেই মতনই প্রস্তাবনা দেওয়া হয়েছে। রামচরণ মিত্র কলিকাতা দর্পণ গ্রন্থে উল্লেখ করেছেন, 74 নম্বর নিমতলা স্ট্রিটের এই ঐতিহ্যবাহী ভবনে 28টি ঘর ছিল একটা সময়। সেখানে 1000 থেকে 1200 পড়ুয়া একসঙ্গে বসে পঠন পাঠন করতেন। এছাড়াও এই ভবনটির 3টে বড় হল ও দুটো প্রদর্শনী কক্ষ ছিল। সেখানে 500 থেকে 700 পড়ুয়া একত্রে বসতে পারতেন। গ্রন্থাগার ও গবেষণাগারও এই ভবনটিতে ছিল। ব্রিটিশ আমলের স্থাপত্য ও শিল্পের নানা নিদর্শন রয়েছে এই ভবনটির মধ্যে, কিন্তু ভেতরে ঢোকার কোনো পারমিশন নেই, তাই আমি ভেতরে ঢুকতে পারছি না। বাইরে থেকে এই বাড়িটাকে দেখাচ্ছি। বাড়িটার বাইরের যে কারুকার্য সেটা চোখ জুড়ানোর মতো, কিন্তু ভেতরে বাড়িটার যে বিস্তৃতি আছে তা একটা অনুমান করা যায়। কিন্তু বাড়িটি বিপজ্জনক, বাড়িটির মধ্যে ঢোকার কোনো অনুমতি নেই, তাই আমি ঢুকতে পারছি না।
তার বাড়িটা পুরনো ডাফ কলেজ, এটাকেই নতুন করে রিনোভেট করার কথা হয়েছে। দেখা যাক আমরা কী রূপে বাড়িটাকে পাই। তবে কলকাতার এই একটা ঐতিহ্য যখন নবরূপ পেয়ে যাবে তখন এর যে পুরনো ছোঁয়া হয়তো খানিকটা হারিয়ে যাবে। তাই এই ভিডিও কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. কলকাতার এরকম অনেক পুরনো তথ্য, পুরনো বাড়ির কথা তুলে ধরবো যখন যেমন পাবো। আপনাদের ভিডিও কেমন লাগলো কমেন্ট করুন। দেখা হবে নতুন ভিডিওতে।